আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন কিছু পশু পাখিদেরকে এমনভাবে সৃষ্টি করেছেন যারা মানুষের সাথে মিলেমিশে থাকতে খুবই পছন্দ করেন, আর তাদের মধ্যে একটি হলো এই বিড়াল। বর্তমান বিশ্বে পোষা প্রাণীদের তালিকায় ১ নম্বরে হচ্ছে এই বিড়াল। আপনি কি জানেন বিড়ালের উপকারিতা ও অপকারিতা কি? কেন সকল মুসলমানদের বিড়াল পোষা উচিত? আর বিড়াল পালন করা কি জায়েজ? বিড়াল যদি কোনো খাবারে মুখ দিয়ে দেয় তাহলে ওই খাবার খাওয়া কি জায়েজ হবে? বিড়ালের লোম আপনার জন্য ক্ষতিকর কি? বিড়াল আঁচড় বা কামড় দিলে কি ক্ষতি হয়? বাড়িতে বিড়াল কান্না করলে কি হয়? কালো বিড়াল শুভ না অশুভ? আর বিড়াল মারা কি জায়েজ? এই সমস্ত প্রশ্নের উত্তর জানাবো আজকের এই সুন্দর ভিডিওতে। তাই আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকল মানুষদের ঘরে বিড়াল পালন করা উচিত, কেননা আল্লাহ রব্বুল আলামিন বিড়ালদের মধ্যে এমন একটি ব্যাকটেরিয়া রেখেছেন যেটি মানুষের আশেপাশে থেকে থাকা নেগেটিভ অ্যালার্জিকে শোষণ করে নেয়। এছাড়াও বিড়ালের মধ্যে এলমেরিয়া নামের একটি বিশেষ ধরনের ব্যাকটেরিয়া পাওয়া যায় যা মানুষের ডিপ্রেশনকে কম করতে সাহায্য করে। বিজ্ঞানীরা বলে থাকেন যে আমরা যখন রাতের বেলা ঘুমাতে যাই তখন আমাদের পোষা থাকা বিড়াল সারা রাত ধরে আমাদের নেগেটিভ অ্যালার্জিকে শোষণ করতে থাকে। বিড়াল ঘুমানোর সময় এক ধরনের অদ্ভুত আওয়াজ বের করে থাকে এবং বিশেষজ্ঞদের মতে বিড়ালের এই আওয়াজের ফ্রিকোয়েন্সি 20 থেকে 140 হাজারের মধ্যে হয়ে থাকে। আর বিড়ালের এই ফ্রিকোয়েন্সি একজন মানুষের জন্য খুবই উপকারী। বিজ্ঞানীদের মত অনুসারে বিড়ালের এই ফ্রিকোয়েন্সি মানুষের শরীরের ক্লান্তি ও সুস্থিকে দূর করে দিতে পারে। এমনকি বিড়ালের এই ফ্রিকোয়েন্সির জন্য মানুষের হার্ট অ্যাটাকেরও ঝুঁকি অনেক কমে যায়। এছাড়াও একটি বিড়াল আপনার পাশে থাকার কারণে আপনার যে কোনো ধরনের ক্ষত খুব তাড়াতাড়ি সেরে যাবে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে খুবই পছন্দ করতেন এবং বিড়াল পালন করার কারণে তিনি তার এক প্রিয় সাহাবীর নাম রেখেছেন আবু হুরায়রা, অর্থাৎ বিড়ালওয়ালা। বিড়াল পালন করা কি জায়েজ? বিড়াল পালন সম্পর্কে ইসলাম কি বলে? তো আপনাদেরকে জানিয়ে রাখি যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বিড়াল কোনো অপবিত্র প্রাণী নয়, বরং এটি তো তোমাদের চারপাশে বিচরণকারী এবং বিচরণকারিণী। বিড়াল এমন একটি প্রাণী যে কিনা মানুষের আশেপাশে ঘুরতে একেবারে খুবই পছন্দ করে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বিড়াল সর্বদা নাপাক বস্তু থেকে দূরে থাকার চেষ্টা করে। ইমাম কুরতুবী রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, বিড়াল পালন করা এবং ঘরে বিড়াল রাখা জায়েজ আছে যদি তাকে খাওয়া দাওয়ার ব্যাপারে কোনো ত্রুটি না দেওয়া হয়। ফতহুল বারী 6/412।
বিড়াল যদি কোনো খাবারে মুখ দিয়ে দেয় তাহলে ওই খাবার খাওয়া যাবে কি? মানে ওই খাবার খাওয়া কি জায়েজ হবে? তো রেবায়াতের মধ্যে বর্ণিত আছে যে একজন মহিলা হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে কিছু খাবার পাঠিয়েছিলেন, কিন্তু সেই সময় হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়ছিলেন। তো সেই মহিলাটি সেই খাবারটিকে সেখানে রেখে চলে গেলেন। মহিলাটি চলে যাওয়ার পর সেখানে একটি বিড়াল আসে আর সেই খাবার থেকে কিছু অংশ খেয়ে ফেলে। কিন্তু হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নামাজ শেষ করলেন তখন তিনি সেই স্থান থেকেই খাবার খেলেন যেখান থেকে ওই বিড়ালটি খাবার খেয়েছিল, আর বললেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বিড়াল নাপাক ও অপবিত্র প্রাণী নয়, বরং এটি তো তোমাদের আশেপাশে ঘোরাফেরা করে থাকে। আরেকটি রেওয়ায়তের মধ্যে বর্ণিত আছে, হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিড়ালের অবশিষ্ট পানি দ্বারা উযু করতে দেখেছি। সুননে আবু দাউদ ৭৬। বিড়াল ঘরে থাকলে নামাজেও কোনো সমস্যা হয় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বিড়াল নামাজকে নষ্ট করে না, কারণ সে ঘরের জিনিসপত্রের অন্তর্ভুক্ত। সুননে নিসাই ৩৬৮। যদি বিড়াল ঘরের কোনো খাবারে মুখ দিয়ে দেয় আর ঘরের মালিক ধনী হয় তাহলে ওই খাবার খাওয়া তার জন্য মকরু বা অপছন্দনীয়। আর যদি ঘরের মালিক দরিদ্র হয় তাহলে তার জন্য খাবারটি খাওয়া জায়েজ আছে। ফতোয়ায়ে আলমগীরি ৪৩। বিড়াল আঁচড় বা কামড় দিলে কি ক্ষতি হয়? তো বিড়ালের আঁচড় বা কামড়ের ক্ষেত্রে ক্ষতস্থানের গভীরতা খুবই গুরুত্বপূর্ণ। আঁচড়ের ফলে যদি রক্তপাত হয় তাহলে রক্তের সঙ্গে জীবাণুর সংস্পর্শ ঘটে, তখন টিকা নেওয়া এবং যথাযথ চিকিৎসা গ্রহণের দরকার হয়। আর যদি বিড়াল আঁচড় দেয় কিন্তু রক্ত না বের হয় তাহলে ভয় পাওয়ার কোনো দরকার নেই। আঁচড় দিলে জীবাণুনাশক বা সাবান পানি অথবা আপনি চাইলে সাবান ও ডিটেল দিয়ে ক্ষতস্থানটিকে ভালো করে পরিষ্কার করে নিতে পারেন। এক্ষেত্রে টিকা নেওয়া আবশ্যক নয়। বাড়িতে যদি কোনো বিড়াল কান্না করে তাহলে কি হয়? কিছু কিছু মানুষ মনে করে থাকেন যে বিড়াল যদি বাড়িতে কান্না করে তাহলে এটি অশুভ কোনো শক্তির দিকে ইশারা করে থাকে এবং বিড়াল রাস্তা কাটলে তা অশুভ হয় বা জীবনে সংকট ডেকে আনে। কিন্তু একজন প্রকৃত মুসলমান ব্যক্তি কোনো বস্তু বা কোনো ঘটনাকে অশুভ লক্ষণ বলে মনে করে না। কোনো ব্যক্তি বা কোনো পশুর কারণে কখনো কোনো অমঙ্গল আসে না, কারণ সমস্ত মঙ্গল ও অমঙ্গলের মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন এবং সব কিছুই আল্লাহর পক্ষ থেকেই হয়ে থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বস্তুকে কুলক্ষণ মনে করাকে শিরিক বলেছেন, আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা শিরিকের গুনাহকে কখনো মাফ করবেন না। আপনি কি জানেন বিড়ালের দোয়া আপনাকে সফল বা ধ্বংস করে দিতে পারে? হজরত সুলেমান আলাইহিস সালাম বলেন, আমি অনেক পরহেজগার এবং আল্লাহভীরু মানুষকে দেখেছি যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার স্মরণে ও ইবাদতে নিজেকে দিনরাত অতিবাহিত করত, কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই ব্যক্তিদের দোয়াও ততটা কবুল করেন না যতটা দ্রুত আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই বিড়ালদের দোয়া কবুল করেন।
মনে রাখবেন, বিড়ালের দোয়া ও বদদোয়াও খুবই তাড়াতাড়ি কবুল হয়। বিড়াল যার জন্যে দোয়া করে সে খুব দ্রুত সফল হয়ে যায়। পাশাপাশি বিড়ালের বদদোয়া খুবই অনেক খারাপ হয়ে থাকে। বিড়াল যাকে বদদোয়া দিয়ে দেয় সে ব্যক্তির দুনিয়া ও আখিরাত বরবাদ হয়ে থেকে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি এক মহিলাকে জাহান্নামের আগুনে মেরাজের রাত্রিতে জ্বলতে দেখেছি, কেননা সেই মহিলাটি একটি বিড়ালকে নিজের ঘরের মধ্যে এমনভাবে বেঁধে রেখেছিল যে তাকে খাবার বা পানীয় কিছুই খেতে দেয়নি, আর বিড়ালটিকে ছেড়েও দেয়নি যে সে নিজেও নিজের খাবার সংগ্রহ করতে পারে। অতঃপর এভাবে ক্ষুধার যন্ত্রণায় কষ্ট দিয়ে, তৃষ্ণার কষ্ট দিয়ে সেই বিড়ালটিকে হত্যা করে। এর ফলে সেই মহিলাটির যাবতীয় সকল নেক আমল নষ্ট হয়ে যায় আর অভিশপ্ত অবস্থায় সে মহিলাটি জাহান্নামে প্রবেশ করে। বিড়াল কেন পালন করা হয়? তো ঐতিহাসিকভাবে বিড়ালদের পালন করার অন্যতম কারণ হলো ঘর থেকে ইঁদুর তাড়ানো এবং অন্যান্য কীটপতঙ্গ নিয়ন্ত্রণ করা। কিন্তু আপনি কি জানেন, যারা বিড়াল পালন করে থাকে তারা শারীরিকভাবে অন্যদের তুলনায় বেশ সুস্থ থাকে। বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে বিড়াল পালন করলে। বেশ কিছু গবেষণাতে দেখা গেছে যে বিড়াল পুষলে মানসিক চাপ কমে আর এর ফলে হৃদরোগের ঝুঁকিও অনেক কমে যায়। আর একটি গবেষণাতে দেখা গেছে যে যারা বিড়াল পালন করে থাকে তাদের হৃদরোগের ঝুঁকি অন্যদের তুলনায় 30% কম থাকে। বিড়ালের ম্যাও ডাক বিশ্বের সবচেয়ে সুন্দর ধ্বনিগুলোর একটি, যা শরীরের পেশি ও অস্থির প্রদাহ নিরাময়ে থেরাপির মতো কাজ করে। গবেষকগণরা বলে থাকেন যে একটি বিড়ালের উপস্থিতিতে ঘুম আরও ভালো হয়, সেই জন্য ঘুমানোর সময় আপনি একটি বিড়ালকে সাথে নিয়ে ঘুমাতে পারেন। একটি গবেষণায় দেখা গেছে যে যখন কোনো ব্যক্তি একটি বিড়ালের সাথে সময় অতিবাহিত করে তখন তার দেহে প্রশান্তি ও আরামদায়ক রাসায়নিক পদার্থের নিঃসরণ বৃদ্ধি পায়। এর ফলে তার রোগ, উদ্বেগ ও মানসিক চাপ নিয়ন্ত্রণ করে থাকে। বিড়ালের লোম আপনার জন্য ক্ষতিকর কি? তো আমরা যখন আমাদের বিড়ালকে আদর করে থাকি তখন কম বেশি আমাদের সকলের মস্তিষ্কে এই প্রশ্ন জেগে থাকে যে আমাদের বিড়ালের এই লোম আমাদের জন্য কি ক্ষতিকর? বিশেষ করে আমাদের বাসায় যদি কোনো ছোট্ট বাচ্চা থেকে থাকে তখন এই ভয় আরও মারাত্মক রূপ ধারণ করে নেয়। তো মনে রাখবেন, বিড়ালের লোম সাধারণত মানুষের জন্য ক্ষতিকর নয়, তবে কিছু মানুষ অ্যালার্জিতে ভোগেন। আর বিড়াল যখন নিজের লোম চাটে তখন বিড়ালের লালার প্রোটিন ফেলডি-1 লোমের সাথে লেগে যায়, যা কিছু মানুষের জন্য অ্যালার্জি তৈরি করতে পারে। তবে বিড়ালের লোম যদি কোনো মানুষের শরীরে প্রবেশ করে যায় তাহলে বিড়ালের লোম থেকে হাঁপানি এবং কনজাংটিভাইটিস হতে পারে। এছাড়াও বিড়ালের বমি ও মলমূত্র থেকে টাইফয়েড হওয়ার প্রবণতা থাকে। সাধারণত বিড়ালের লোম গিলে ফেলা হলে তা বড় কোনো সমস্যা তৈরি করতে পারে না, তবে যদি অসুস্থ ও অসুস্থতা অনুভব করেন তাহলে অবশ্যই চিকিৎসকদের সাথে পরামর্শ করা উচিত। বিড়ালের লোম ঝরা কমাতে নিয়মিত গ্রুমিং, ভালো মানের খাবার এবং পরিষ্কার পরিচ্ছন্নর খেয়াল রাখা খুবই জরুরি। একটু সতর্কতা অবলম্বন করলে আপনিও আপনার বিড়াল সুখী ও সুস্থ থাকতে পারবেন।
বিড়াল মারা কি জায়েজ? তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একটি মহিলাকে একটি বিড়ালের জন্য আযাব দেওয়া হয়েছিল, কেননা সেই বিড়ালটিকে বেঁধে রেখেছিল আর সেই অবস্থায় ওই বিড়ালটি মারা গিয়েছিল। তো সেই মহিলাটিকে জাহান্নামে প্রবেশ হতে হয়েছিল, কেননা সেই বিড়ালটিকে কিছু খাবার ও পানীয় কিছুই দেয়নি এবং ছেড়েও দেয়নি, যাতে করে সে জমিনের পোকামাকড় খেয়ে নিজের জীবন বাঁচাতে পারত। সহিহ মুসলিম 3233। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে বিড়ালকে হত্যা না করা থেকে ছেড়ে দেওয়াই উত্তম। আর বিড়াল যদি হিংস্র হয় আর আপনার যদি ক্ষতি করে, তো সেক্ষেত্রে ওই বিড়ালটিকে কোনো দূরস্থানে রেখে আসাটাই উত্তম হবে। বিড়াল কেনাবেচা করা যাবে কি? তো মনে রাখবেন, দ্বীনে ইসলামের মধ্যে বিড়াল কেনাবেচা না করতে উৎসাহিত করা হয়েছে, একে নাজাইজ বলা হয়েছে। তবে উপহার হিসেবে দেওয়া নেওয়া করাকে নাজাইজ বলা হয়নি, এটি করা জায়েজ আছে। আর কোনো বিড়ালের যদি মালিক না থেকে থাকে, তাহলে সেই বিড়ালটিকে নিতে এবং পোষার জন্য বাড়িতে নিয়ে আসতে কোনো অসুবিধা নেই। হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুকুর ও বিড়ালের বিক্রয় মূল্য গ্রহণ করতে নিষেধ করেছেন। সুননে আবু দাউদ 3479। কালো বিড়াল শুভ না অশুভ? কুসংস্কারের প্রচলন রয়েছে কালো বিড়াল হলো শয়তানের অবতার। কেউ কেউ কালো বিড়াল ঘরে দেখলে তাকে মঙ্গল ও অমঙ্গলের প্রতীক মনে করে, কিন্তু মনে রাখবেন, এমন ধরনের ধারণা রাখা একেবারে উচিত নয়, কেননা এই সম্বন্ধে না কোনো হাদিস এসেছে আর না এই সম্বন্ধে ইতিহাসে কোনো উল্লেখ পাওয়া গেছে। কেননা সব মঙ্গল ও অমঙ্গল আল্লাহর পক্ষ থেকে এসে থাকে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের সাথে ভালো আচরণ করেছেন, সেজন্য আমাদেরও উচিত হবে যে আমরাও যেন এই বিড়ালের সাথে ভালো আচরণ করি। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলমানকে সঠিক পথে চলার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।